আজকে আমরা কুরআনের এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা খুবই নাটকীয়, হাতির দলের ঘটনা। সূরা আল-ফিলে এই ছোট্ট কিন্তু ভীষণ শক্তিশালী গল্পটা বলা হয়েছে। চলুন এর গভীরে যাওয়া যাক।
দেখুন, গল্পটা শুরুই হচ্ছে কি দারুণ একটা প্রশ্ন দিয়ে। এখানে জানতে চাওয়া হচ্ছে, তুমি কি দেখোনি তোমার রব হাতিওয়ালাদের সাথে কি করেছেন? মানে সরাসরি ঘটনার একেবারে কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের।
এর ঠিক পরেই কিন্তু আরেকটা প্রশ্ন, তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? তার মানে একটা বিশাল কোনো পরিকল্পনা ছিল, একটা ষড়যন্ত্র যেটা পুরোপুরি ভেস্তে গিয়েছিল। কিন্তু কি ছিল সেই পরিকল্পনা?
আর ঠিক এখানেই গল্পটা একটা অবিশ্বাস্য মোড় নেয়। কারণ এই বিশাল ষড়যন্ত্রের মোকাবিলা করতে কোনো সেনাবাহিনী আসেনি, এসেছে ঝাঁকে ঝাঁকে পাখি। ভাবা যায়?
শুধু তাই না, এই পাখিরাই আক্রমণকারীদের ওপর পোড়ামাটির পাথর ছুঁড়ে মারছিল। মানে এটা কোনো সাধারণ যুদ্ধ ছিল না, ছিল একেবারে অন্যরকম এক অবিশ্বাস্য ঘটনা।
আর এর পরিণতি কি হয়েছিল? বলা হচ্ছে আক্রমণকারীদের অবস্থা হয়েছিল পশুর খেয়ে ফেলা খড়কুটোর মতো, একদম ছিন্নভিন্ন। এই একটা লাইন থেকেই বোঝা যায় ধ্বংসযজ্ঞটা কতটা ভয়াবহ ছিল।
তো এই যে পাঁচটি আয়াত, এর পেছনের আসল কাহিনীটা কি? জানতে হলে আমাদের ইতিহাসের পাতা উল্টে একটু পিছিয়ে যেতে হবে। আচ্ছা, এই গল্পের মূল চরিত্র হল আব্রাহা। তিনি ছিলেন ষষ্ঠ শতকের ইয়েমেনের শাসক আবিসিনিয়ার খ্রিশ্চান ভাইসরয়। ওই সময়টা কিন্তু বাইজান্টাইন আর সাসানীয় সাম্রাজ্যের মধ্যে একটা বড়সড় সংঘাত চলছিল, আর আব্রাহার এই অভিযানটা ছিল সেই বড় খেলারই একটা অংশ।
আব্রাহা ইয়েমেনের সানায়ে একটা বিশাল চমৎকার গির্জা বানিয়েছিলেন। তার প্ল্যানটা ছিল বেশ বড়। তিনি চেয়েছিলেন আরবের মানুষজন মক্কার কাবা বাদ দিয়ে তার বানানো এই গির্জায় তীর্থ করতে আসুক। এটা করতে পারলে শুধু যে ধর্মীয় কেন্দ্রবিন্দু পাল্টে যেত তা নয়, পুরো অঞ্চলের অর্থনীতিও তার নিয়ন্ত্রণে চলে আসত।
কিন্তু তার প্ল্যানটা ঠিকঠাক কাজ করল না। আরবের মানুষ হাজার বছরের ঐতিহ্য ছেড়ে তার নতুন গির্জায় ভিড় জমাল না। আর এতেই আব্রাহা রেগে যান। তিনি ঠিক করলেন যে কাবার জন্য তার পরিকল্পনা সফল হল না, সেই কাবাই তিনি ধ্বংস করে দেবেন। আর এই উদ্দেশ্যেই তিনি এক বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে যান।
ভাবুন একবার, তার সেনাবাহিনীতে সৈন্য ছিল প্রায় ষাট হাজার। সেই সময় আরবের যে ছোট ছোট গোত্রগুলো ছিল তাদের পক্ষে এত বড় বাহিনীর মোকাবিলা করা ছিল এক কথায় অসম্ভব।
শুধু বিপুল সংখ্যক সৈন্যই নয়, আবরাহার তুরুপের তাস ছিল তার যুদ্ধ হাতি। প্রায় তেরোটা বিশাল হাতি ছিল তার বাহিনীতে। আরবের মরুভূমিতে সেখানকার মানুষ আগে কখনো হাতি দেখেইনি। এই বিশাল অচেনা প্রাণীগুলোই তাদের মনে ভয় ধরানোর জন্য যথেষ্ট ছিল। তো আবরাহার বিশাল বাহিনী মক্কার দোরগোড়ায়। তারা শহরের ওপর চূড়ান্ত আঘাত হানার জন্য তৈরি হচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। মক্কার অধিবাসীরা তো একরকম ধরেই নিয়েছিল যে তাদের আর কিচ্ছু করার নেই, কিন্তু তাদের প্রতিরোধের দরকারই পড়েনি। সাহায্য এসেছিল একেবারে আকাশ থেকে। কুরআনে বলা হয়েছে, এই পাখিরা আবরাহার সেনাবাহিনীর উপর সিজ্জিলের পাথর নিক্ষেপ করছিল। সিজ্জিল শব্দটা খেয়াল করার মতো। এখন এই সিজ্জিল শব্দটা নিয়ে কিন্তু বেশ মজার কিছু তথ্য আছে। এর আক্ষরিক অর্থ হল পোড়া মাটির পাথর। অনেকে মনে করেন শব্দটা ফার্সি সঙ্গ আর গিল থেকে এসেছে, যার মানেও পাথর আর কাদা। তবে এর ব্যাখ্যা কিন্তু একটাই নয়। কেউ বলেন এগুলো হয়তো আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি পাথর ছিল। আবার অনেকে মনে করেন এটা আসলে একটা রূপক, হয়তো কোনো ভয়ঙ্কর মহামারী আবরাহার সেনাবাহিনীতে ছড়িয়ে পড়েছিল, যাকেই এভাবে বর্ণনা করা হয়েছে।
তবে কারণ যাই হোক না কেন, পরিণতি ছিল ভয়াবহ। আবরাহার সেই বিশাল আর শক্তিশালী বাহিনী পুরোপুরি ধ্বংস হয়ে যায়। বলা হয়, আবরাহা নিজেও মারাত্মকভাবে আহত হয়ে ইয়েমেনে ফেরার পথেই মারা যান।
এখন প্রশ্ন হল, এই ঘটনাটা তো মক্কার মানুষ আগে থেকেই জানত, তাহলে কোরআনে এটা আবার উল্লেখ করার কারণ কি? এর কারণ হল, এটা ছিল সরাসরি মক্কার সবচেয়ে প্রভাবশালী গোত্র কুরাইশদের জন্য একটা বার্তা। এর মাধ্যমে তাদের কয়েকটা জিনিস মনে করিয়ে দেওয়া হচ্ছিল। প্রথমত, ঈশ্বরের ক্ষমতা কতটা অসীম। দ্বিতীয়ত, এই কাবা যে তার বিশেষ সুরক্ষায় রয়েছে। আর তৃতীয়ত, যারা ঈশ্বরের বিরোধিতা করবে তাদের জন্য এটা ছিল একটা বড় সতর্কবার্তা। এক কথায়, এটা ছিল তাদের নিজেদেরই সাম্প্রতিক ইতিহাসের এক শক্তিশালী রিমাইন্ডার।
এই ঘটনার প্রভাব কিন্তু ছিল সুদূরপ্রসারী, এতটাই যে এটা সে সময়কার আরবদের ক্যালেন্ডার আর ইতিহাসেও একটা স্থায়ী জায়গা করে নেয়। ঘটনাটা এতই বড় ছিল যে আরবরা ওই পুরো বছরটাকে আমুল ফীল বা হস্তিবর্ষ নামেই ডাকত, মানে হাতির বছর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ঠিক ওই বছরেই এই ঘটনার মাত্র পঞ্চাশ দিন কি তার কিছু সময় পর মক্কায় জন্মগ্রহণ করেন ইসলামের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার মানে এই ঘটনাটা শুধু কাবাকেই রক্ষা করেনি, বরং এটা ইসলামের আগমনের জন্যেও যেন মঞ্চটা প্রস্তুত করে দিয়েছিল। বলা যেতে পারে এটা ছিল বিশ্ব ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনার পূর্বাভাস।
ব্যাপারটা ভাবার মতো, তাই না? কিভাবে মাত্র পাঁচটি আয়াতে এত বড় একটা ইতিহাস আর তার গভীর তাৎপর্য লুকিয়ে থাকতে পারে? হাতির দলের এই ঘটনা ঠিক এটাই আমাদের দেখিয়ে দেয়, একটা ছোট গল্প কতটা শক্তিশালী হতে পারে আর কিভাবে তা শত শত বছর ধরে মানুষের মনে দাগ কেটে যেতে পারে।